এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে বেতর পুরে ছাই। একটা মনের মানুষ দিলা, তাহাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেচা বড় দায়।
এই দেখ না গেছে।
রং ভাই আর তুমি প্রত্যেক যাত্রা দেখো।
এই মাতাম না গুলি।
কি হয়েছে?
গানের সাইজটা উঞ্চত কাহেনতে গান গাইতেছে, হ্যাঁ তো বিলি বিলি দিতেছে চোখটা। আমার তো লঙ্গির কালারটাই গেছে না বিয়ার।
এই সুস্তাদি করে
এই এ বড় ভাই, তুই কি কথা মারা সবাই আর বসে দাও নাই।
থাকা বড়, আমি কাম করতেছি, এই কামের মধ্যে আমার যাত্রা আমার দৌড় কে কে তুমি কেন বয়ে রইছো না? আমি কি তারে কিছু কইছি বেশ কম?
আমি আমার কামে ব্যস্ত। কিসে ভাবি, কিসে?
সব সময় সন্দেহ করে। কেন তাই মানুষটা ভূগোল বউ আমি মস্ত লই কিছু লিংলাং করছি। আর আইনের বাইরে কইছি যে সন্দেহ করো না যায়, সন্দেহ করা বিরাট বড় বেমার, এই বেমারের কোনো ওষুধ নাই।
না সন্দেহ করতে না করতো কিটা দেখেন তো গানটা গাইতেছে, হ্যাঁ থেকে এর মধ্যে তুই তো তুমি এখন বোম বল ফুবা ফিরাইছে দলতা আছো, এনতে কি চলতেছে তুই দেখ।
ওই এক ফুল বেড়ির গুলাম, হোর বাড়ির কথা মতন চলো, এই কথা চললে এবার থাকাইতে না, বাইতে বাইরে যাই বন্ধ চলো গা।
এই এই তুই অর্ডার।